আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম সকাল থেকেই। আজকে শুক্রবার, জুম্মার বার। তো আজকে আমরা সকালের নাস্তা দিয়েই ব্লগটা শুরু করলাম। এই তো আমরা হোটেলতে নাস্তা কিনে আনছি আজকে, কারণ আমি সবসময় রুটি বানিয়ে রাখি। তো আমার রুটি বানানো বানানো রুটিগুলো আমার শেষ, এই কারণে আজকে হোটেলতেই নাস্তা কিনে আনলাম। তো এখানে আমরা নাস্তা করতেছি। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশেই থাকুন। তো এখন সকালের নাস্তা করে যা যা কাজকর্ম আছে এগুলো তাড়াতাড়ি করতে হবে, কারণ ছোট দিন, এমনি এমনি দিন তাড়াতাড়ি চলে যায়। তারপরও আগের তুলনায় এখন আস্তে আস্তে কিছুটা বড় হইতাছে দিন। শীতও অনেকটাই কমে গেছে, তো শীত আর বেশি দিন নাই। এই তো এখন নাস্তা কইরা চলে যাবো রান্নাঘরে। এই তো রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি রান্না করব এই গুঁড়া মাছ, কারণ এগুলা মিশালি মাছ। এই মাছগুলা কিন্তু খুবই সুন্দর, অনেক রকমের মাছ এখানে মিলানো আছে। টমেটো, পেঁয়াজ, মরিচ, আর সাথে আমি কিছু আলুও দিব, কারণ নতুন আলু তো দিলে ভালো হইব। ওই চুলায় আমার ডালটাও বলক আইসা পড়ছে, ডালটা প্রায় হয়ে আসছে। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, কারণ এই গুঁড়া মাছ এগুলা এমনি হাতে মাইখাও দেওয়া যায়। তো আজকে আমি আলুগুলো একটু মোটা মোটা করে কাটছি, তো এজন্য একটু হালকা কষাইয়া দেব। একটু কষাইয়া দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব, তা না হলে এমনি হাতে মাইখাই দিতাম। এই তো এখানে আমি আলুগুলা দিয়ে দিলাম, আলুগুলা তেল দিলাম, তারপরে এই যে আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা একটু মোটাই করে কাটছি, কারণ নতুন আলু সমস্যা নাই কোনো। তো এখন আমি অল্প পরিমাণে আদা বাটা দিব, আর যা যা মশলা লাগে এগুলো আমি দিয়ে দিব। তো আমি এখন মশলা দিব এখানে। তো আমার ঘরে আবার আমার বাসার দুইটা বাড়ির পরে, মানে ওনাদের সাথে আমার সাথে আমাদের সাথে খুব সম্পর্ক অনেক ভালো। ওই খালা আসছে, খালা এসে বৈশা রইছে। এখন তরকারি বসাই দিয়া একটু খালার একটু সময় দিতে হইব, কারণ একটা মেহমান ঘরে আসলে বা একটা মানুষ ঘরে আসলে একটু তাদের সাথে কথা না বললে কীরকম দেখা যায় বলেন। এখন এই তরকারিটা আমি বসাই দিয়ে খালারে বলতাছি, খালা একটু বসেন, আমি তরকারিটা পানি দিয়ে আসতেছি, আপনার সাথে কথা বলুম। তো খালায় বসে রয়েছে, ঠিক আছে তুমি করো, সমস্যা নাই। তো তরকারিটা বসাই দিয়ে আসলাম।
এখন ঘরে আসলাম। ঘরে আসার পরে দেখি খালায় চইলা গেছে, কারণ ওনার সময় নাই, উনি কই জানি যাইব বলল। তো খালায় বলল, আমি চইলা যাই, তুমি রান্না করো, সমস্যা নাই, আবার একদিন আসুমনে। তো আমি আবার আসলাম রান্নাঘরে, এসে এই যে তরকারিটার ভিতরে একটু পানি দিলাম, অল্প পানি দিলাম, কারণ গুঁড়া মাছে তো বেশি একটা পানি লাগে না। এই তো আমার তরকারিটা রান্না করা শেষ। আমার ডাল, তরকারি, ভাত রান্না করা শেষ। এখন গোসলে চলে যাবো, কারণ তাড়াতাড়ি রান্না বান্না শেষ হইল। আজকে শুক্রবার বলে একটু তাড়াতাড়ি উঠছি, তাড়াতাড়ি উঠা আজকে গ্যাসও ছিল চুলায়। তো এখন এখন চলে যাবো গোসলে, কারণ গোসল করে নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া, কারণ আমার স্বামীও চলে যাব মসজিদে। এই তো এখানে আমার রান্নাঘরটার পরিষ্কার করাও শেষ। এখানে এইগুলো আমি ঢাইকা রেখা গেলাম। ওই যে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটার আগেই হয়েছে। এখন আর কিছুই এইগুলা ঘরে নিব না, রান্নাঘরেই থাক, কারণ আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করব। এই তো উনি ওনার গোসল শেষ, কারণ ওনার জন্য পানি দিয়েছিলাম চুলায় গরম পানি দিয়ে উনি গোসল করে আসলো। তো এখন মসজিদে যাওয়ার জন্য রেডি হইতাছে। এখন বাজে ঘড়িতে 12:30টার মতো। আজকে তাড়াতাড়ি যাইব মসজিদে, কারণ সব প্রত্যেকটা মানুষের একটু শুক্রবার দিন একটু মসজিদে তাড়াতাড়ি যাইতে হয়, কারণ শুধু নামাজের টাইমে গেলে হয় না, কারণ একটু মসজিদে হুজুররা যে বয়ানগুলা করে বয়ানগুলা একটু শুনতে হয়। ও আমাদের এই খাটের চাদরটা আবার আজকে একটু ধুইয়া দেওয়া হয়েছে, কারণ চাদরটার ভিতরে ডাল পড়ছিল, এজন্য চাদরটা সকালে উঠাইয়া খলায় দেওয়া হয়েছে। এটা শুকাইলে পরে বিছানো হইব। যে উনি কি জানি খুঁজতেছে, কিছু একটা না পাইলে পাগল হইয়া যায়। যেই জায়গায় রাখে ওই জায়গায় থাকে, কিন্তু একেবারে ঘরের ভিতরে উলট পালট কইরা হাল্লা চিল্লা কইরা ই কইরা লয়, মানে কিছু একটা না পাইলে শুরু করে দেয় চিল্লা চিল্লি। এই যে উনি এখন চলে যাইতেছে মসজিদে। আল্লাহ পাকের অনেক রহমত, অনেক দোয়া, কারণ অনেক দিন উনি মসজিদে যাইতে পারে নাই, অনেক আফসোস করছে ঘরে শুয়া শুয়া মসজিদে যাইতে পারে নাই। এই তো মসজিদ থেকে চলে আসলো, জুম্মা পইরা চলে আসলো বাসায়। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব।
আমার এখানে আছে গুঁড়া মাছের তরকারি, ডাল, এই তো ডাল। আর আমি কিছু সিম সিদ্ধ করছিলাম, ওইটা দেখানো হয় নাই, মানে আমি ক্যামেরাটা ধরি নাই। এখন আমি সিম এগুলা ভর্তা বানাবো। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর like comment share করে দিবেন। তো এখানে আমি তিনটা কাঁচামরিচ আবার দুইটা শুকনা মরিচও দিছি, কারণ শুকনা মরিচ কাঁচামরিচ মিক্স করে দিলে কি হয়, একটু ঘেরান কয় অন্যরকম একটা, এই কারণে আমি শুকনা মরিচ কাঁচামরিচ মিক্স করে দিলাম। তো এখন আমি সিমটা আগেই সিদ্ধর পরেই আমি সিমটা ই করে রাখছিলাম, মাইখা রাখছিলাম যে খাওয়ার টাইমে শুধু মাইখা নিব। এই তো এখন আমি একটু সিমটা মাইখা নিব। এটা শুধু সিম ভর্তা, এখানে আর অন্য কিছু নাই, আলু টালুও নাই। তো আমার স্বামী মসজিদ থেকে নামাজ পড়া চলে আসছিল, হঠাৎ করে শুনলো আমার চাচা নাকি মাথা ঘুরা মসজিদে পইড়া গেছে। তো এই কথা শোনার পরে উনি দৌড়ে গেছে তাড়াতাড়ি করে, কারণ আমিও যেতে চেয়েছিলাম, আমার যাইতে দেয় নাই, বলছে যে তুমি থাকো আমি যেয়ে দেখি আগে কি অবস্থা। পরে উনিও গেছে, তারপরে আমার বাবা গেছে, আরও আরও লোকজন আমাদের যারা ছিল সবাই গেছে। আমাদের বাড়িওয়ালা আইসা খবর দিছে যে আপনি চাচা শ্বশুরে মসজিদে মাথা ঘুরা পড়ে গেছে। তো এইগুলা শুনলে কেমন লাগে। তো তাড়াতাড়ি গেছে গা, উনি এখন আসে নাই। তো এখন আমার মেয়ের আমি খাওয়া দাওয়া করব, তো উনি আসুক। আমার সিম ভর্তাটা বানানো শেষ, এখন দেখি সিম ভর্তাটা কেমন হয়েছে, আগে মুখে দেই। তো এই তো আমি বিসমিল্লা বিল্লা ভাতের লোকমা মুখে দিলাম। এই তো বিসমিল্লা। এই তো না, ভর্তাটা খুব ভালোই হয়েছে, কারণ এই শুধু সিম ভর্তাটা আমার অনেক খাইতে ইচ্ছা করছিল, এই জন্য তরকারি ডাল থাকা সত্ত্বেও আমি আবার সিম ভর্তা বানাইলাম। আলহামদুলিল্লাহ, আজকে রান্না বান্না সব কাম কাজ কাম সবই তাড়াতাড়ি হয়েছে, কারণ কাজ কাম তাড়াতাড়ি হয়েছে দেখে তাড়াতাড়ি গোসল টোসল সাইরা নামাজ কালাম পইরা আসলাম খাওয়া দাওয়া করতে। তো এই তো উনি চলে আসছে। আমার চাচার নাকি লোকজনে ধইরা মাথায় পানি টানি দিছে, এখন আল্লাহ দিলে ঠিক আছে। তো আপনারা আমার পুরো পরিবারটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে, আমিও দোয়া করি সবার জন্য। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।